পূর্ণ হরিবাসর তিথি, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি। এই একাদশীটির নাম ইন্দিরা ekadashi। ইন্দিরা শব্দের অর্থ লক্ষ্মী। তাহলে যে ব্রতটি পালন করলে পরে বিষ্ণু পত্নী লক্ষ্মী দেবী তুষ্ট হয়ে যান। গোবিন্দ তুষ্ট তো হবেন একাদশী করে, আবার লক্ষ্মীও তুষ্ট হয়ে যান। একাদশী নাম ব্রতং সর্বকাম ফলপ্রদং কর্তব্যং সর্বদা বিপ্রয় বিষ্ণু প্রীণন কারণম। একাদশী ব্রতের দ্বারা অন্যান্য যা ব্রত করেন সে ব্রতের ফল তো পাবেনই, উপরন্তু কি লাভ হয়? মুক্তি লাভ হয়, রাধা গোবিন্দ চরণে প্রেম ভক্তি লাভ হয়। অন্যান্য যে লৌকিক ব্রত আপনারা পালন করেন তাতে হয়তো এই পার্থিব জগতে সুখ স্বাচ্ছন্দ্য আসতে পারে, কিন্তু ঊর্ধ্বলোক প্রাপ্তি, মোক্ষ প্রাপ্তি, গোবিন্দ চরণ প্রাপ্তি, গোবিন্দ সেবা প্রাপ্তি, প্রেম ভক্তি প্রাপ্তি, এটি কিন্তু অন্য ব্রতের দ্বারা হয় না। আবার পার্থিব জগতে যে সুখ স্বাচ্ছন্দ্য সেটাও কিন্তু এই একাদশী ব্রতের দ্বারা পাওয়া যায়। কারণ একাদশী এমন একটি ব্রত যে ব্রত করলে সব ব্রতের ফল পাওয়া যায়, উপরন্তু ঊর্ধ্বলোক প্রাপ্তি, গোবিন্দ মোক্ষ প্রাপ্তি, গোবিন্দ চরণের সেবা প্রাপ্তি পর্যন্ত পাওয়া যায়। একাদশী পরিত্যাগ করে যদি কেউ অন্য ব্রত পালন করেন তাহলে বললেন হাতের রত্নটি ফেলে দিয়ে মাটির ঢেলাটি পূরণ হয়ে যায়। তাই একাদশী ব্রত প্রত্যেক মানুষের, সমস্ত বর্ণের এবং সমস্ত আশ্রমের, অর্থাৎ ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, ব্রহ্মচারী, গৃহস্থী, বানপ্রস্থী, সন্ন্যাসী, প্রত্যেকের কর্তব্য, নর নারী, ব্রাহ্মণ, শূদ্র, চণ্ডাল, সবার কর্তব্য একাদশী ব্রত পালন করা। ভগবান শ্রীহরি পীড়ন করেন, ভগবান শ্রীহরি প্রসন্ন হন। গোবিন্দ যদি প্রসন্ন হন তাহলে কি হয়? অরির মিত্রম, অরি মানে শত্রু আপনার বন্ধু হয়ে যায়। যে আপনার শত্রুতা করছিল দেখবেন সে আপনার বন্ধু হয়ে গেছে। বিষম অমৃতম, বিষ অমৃত হয়ে যায়। অধর্ম ধর্মত্ব প্রাপ্ত হয়। সুপ্রসন্নে হৃষিকেশে বিপরীতে বিপর্যয়। গোবিন্দ প্রসন্ন হলে এগুলি হয়। আর যদি গোবিন্দ প্রসন্ন হন তাহলে সব বিপর্যয়। ধর্ম করলেও সেটা ধর্ম হবে না, পুণ্য করলেও সেটা পুণ্য হবে না।
অমৃতটাও সেখানে বিষ হয়ে যাবে। তাই এমন একটি ব্রত, যে ব্রত করলে গোবিন্দ প্রসন্ন হন। আজকের ব্রতটির নাম Indira ekadashi. এই ব্রতটি একটা ইতিহাস পুরাণে রয়েছে। সত্যযুগে ইন্দ্রসেন নামে এক রাজা ছিল। ইন্দ্রসেন পরম হরিভক্ত রাজা। প্রজাগণ তার রাজত্বে, তার শাসনে পরম সুখে বাস করছিল। রাজা পরম হরিভক্ত। একদিন রাজা রাজসভায় বসে আছেন, এমন সময় বীণাযন্ত্রে হরিগুণগান করতে করতে দেবর্ষি নারদ এলেন। নারদ এসেছেন দেখে রাজা উঠে দাঁড়ালেন। উঠে দাঁড়িয়ে কৃতাঞ্জলি ফুটে নমস্কার জানিয়ে উত্তম আসনে বসিয়ে বললেন, অহোভাগ্যম, আজ আমার মহাভাগ্য, আপনি দেবর্ষিপাদ গোবিন্দের একান্ত প্রিয় ভক্ত আজ আমার গৃহে এসেছেন। প্রভু, জানতে পারি কি কারণে এই অধমকে কৃপা করবার জন্য এলেন? বললেন, শোনো রাজা, আমি তো সর্বত্র ঘুরে বেড়াই গোবিন্দের কৃপায়। এই বীণাযন্ত্রে হরিগণ গুণগান শোনার আমি যমলোকেও যাই, সেখানে যমলোকে গিয়ে আমি Hare Krishna নাম করি। তা একদিন কিছুদিন আগে আমি যমপুরে গেছিলাম, সেখানে যমরাজ আমাকে উত্তম আসনে বসালেন, আমিও যমরাজকে সম্মান জানালাম। তখন দেখলাম সেইখানে তোমার পিতৃদেব এসে উপস্থিত। রাজাকে বলছে, তোমার পিতৃদেব এসে উপস্থিত। পিতৃদেব বললেন, দেবর্ষিপাদ আমাকে প্রণাম ভক্তি জানিয়ে বললেন, আপনি তো মর্তলোকে ফিরে যাবেন, আমার পুত্র ইন্দ্রসেন এখন রাজা মাহিষ্মতিপুরী, আপনি গিয়ে আমার ছেলেকে সংবাদ দেবেন আমার একটি কোনো ব্রতে বিঘ্ন হয়েছিল, সেই ব্রত আমি ঠিক মতো পালন করতে পারি নাই, ফলে আমার ঊর্ধ্বলোকে গতি হয় নাই, আমি এই যমলোকেই রয়েছি। তা আমার পুত্রের কর্তব্য পিতাকে ঊর্ধ্বলোকে পাঠানোর জন্য ব্যবস্থা করা। সুতরাং এই আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী ইন্দিরা ব্রত, সেই ব্রতটি আমার ছেলে যদি পালন করে সেই ফলটি আমাকে অর্পণ করে, তাহলে আমার বিষ্ণু লোক প্রাপ্তি হবে। রাজা, আপনি সেই ব্রতটি পালন করুন। তখন রাজা বলেন, ঠিক আছে।
দেবর্ষি নারদ চলে গেলেন, বললেন কিভাবে করতে হবে বলে দিয়ে গেলেন। একাদশী ব্রতের যেমন নিয়ম, দশমীর দিন কি করতে হয়? দশমীর দিন সংকল্প করতে হয়, একবেলা আহার গ্রহণ করতে হয়। একাদশীর দিন সারাদিনই উপবাস থাকতে হয়। দ্বাদশীর দিন একবেলা ব্রাহ্মণ বৈষ্ণব ভোজনান্তে, অতিথি ভোজনান্তে একবার শুধু দিনের বেলায় ভোজন ব্রতভঙ্গ হবে, রাত্রিবেলায় আবার ভোজন নিষেধ। এমনিভাবে একাদশী একটি পূর্ণাঙ্গ একাদশী হয়ে থাকে। এই বিধান দিয়ে গেলেন। আর ওই দিন তুমি কি করবে? একাদশী একদিন দশমীর দিন তোমার পিতৃশ্রাদ্ধ করবে এবং পিতাকে গোবিন্দের প্রসাদ দান করবে। তারপরে একাদশীর দিন নিরম্ব উপবাস থেকে পরের দিন দ্বাদশ দিন ব্রাহ্মণ বৈষ্ণবকে ভোজন করে গোবিন্দ সেবা করিয়ে সেই প্রসাদ পিতার উদ্দেশ্যে দান করবে, তাহলে পিতার ঊর্ধ্বলোক প্রাপ্ত হবে। নারদের উপদেশ অনুসারে রাজা ইন্দ্রসেন সমস্ত পালন করলেন। এই আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশীতে গোবিন্দ এবং লক্ষ্মী তার প্রতি প্রীত হলেন। প্রীত হওয়ার ফলে পুত্র চলে গেলেন কোথায়? বিষ্ণুলোকে। রাজাও নিষ্কণ্টক রাজত্ব ভোগ করলেন, যে আর কোনো শত্রু থাকল না তার রাজ্যে। তার পুত্র মিত্র সকলকে, পত্নী সকলকে নিয়ে একাদশী ব্রত পালন করে রাজা অন্তিমকালে পিতার কাছে বিষ্ণুলোকে গমন করলেন। Joy Nitai.
হরিবাসরে হরি
কীর্তন বিধান শ্রী হরিবাসরে
হরি কীর্তন
হরি আজি কইলা এই বিধান,
আজি কইলা এই
তুমি গৌরাঙ্গ নিদানি আমার, আজি কইলা এই বিধান। হরি হরি নাম মহৌষধি আজি কইলা এই বিধান।
হরি নাম আজি কইলা এই বিধান।
হরি কলি হত জীবে লাগি হরি নাম
হরি নাম কইলা এই বিধান
শ্রী হরি বাসরে হরি কীর্তন বিধান।
হরিবাসরে হরি কীর্তন বিধান।
নিত্য আরম্ভী
লীলা প্রভু জগতের প্রাণ,
লীলা জগতের
আজ প্রাণ যে নাচে রে
প্রাণ যে নাচে রে,
জগতের প্রাণ গোড়া, প্রাণ যে নাচে রে
জগতের প্রাণ গোড়া প্রাণ যে নাচে রে,
আজ শ্রীবাস অঙ্গন মাঝে প্রাণ যে নাচে রে,
শিবাসয় মাঝে প্রাণ যে নাচে রে,
যত ভক্ত প্রাণ নাচাবার লাগি জগতের প্রাণে গোড়া,
গোড়া ভক্ত লাগি জগতের প্রাণ গোড়া, ভক্ত লাগি জগতের প্রাণ গোড়া প্রাণ যে নাচে রে।
নিত্য আরম্ভিলা প্রভু জগতের প্রাণ।
বাইরে তো আরম্ভিলা প্রভু জগতের প্রাণ।
শূন্যবন্ত
শ্রীবাস অঙ্গনে শুভারম্ভ
উঠিল তান
কি হরি গোপাল গোবিন্দ
উঠিল কীর্তন ধ্বনি গোপাল গোবিন্দ।
নামে ধ্বনি
এ উঠল রে আজ নামের ধ্বনি,
গণ হতে নামের ধ্বনি
অঙ্গন হতে উঠল রে আজ নামের ধ্বনি।
শ্রীবাস গণ হতে উল্লরে আজ নামের ধ্বনি।
অঙ্গন হতে উঠল রে আজ নামে ধ্বনি।
গোপাল গোবিন্দ বলে রে আজ নামে ধরে।
গোপাল গোবিন্দ বলে উঠল রে আজ নামে ধ্বনি। গোপাল করলে ধ্বনি উঠল রে আজ নামে ধ্বনি। জগৎ করলে ধ্বনি উঠল রে আজ নামে ধ্বনি।
উঠিল কীর্তন ধ্বনি গোপাল গোবিন্দ।
ভাই রে উঠিল কীর্তন ধ্বনি গোপাল গোবিন্দ।
সবার অঙ্গেতে শোভে শ্রীচন্দন মালা।
সবার অঙ্গেতে শোভে শ্রীচন্দন মালা।
সবাই গায়েন কৃষ্ণ প্রেমে হয়ে ভোলা।
ভাই রে সবাই গায়েন কৃষ্ণ প্রেমে হয়ে ভোলা।
মৃদঙ্গ মন্দিরা
আওয়াজে সঙ্গ করতাল।
মৃদঙ্গ মন্দিরা বাজে সঙ্গ করতা।
সংকীর্তন সঙ্গে সব হইল মিশা।
বাইরে সংকীর্তন সঙ্গে সব হইল মিশা।
ব্রহ্মাণ্ডে উঠিল ধ্বনি উড়িয়া আকাশ।
ব্রহ্মাণ্ডে উঠিল ধ্বনি উড়িয়া
চৌদিকে মঙ্গল সব যায় না।
চৌদিকে অমঙ্গল সব যায় না।
চারিদিকে মঙ্গল শ্রী হরি সংকীর্তন।
চারিদিকে মঙ্গল হরি সংকীর্তন।
মাঝে নাচেন জগন্নাথ বিশ্বের
মাঝে নাচেন জগন্নাথ
নাচে রে আমার গৌর নাচে,
নাচে রে আমার গৌর নাচে।
শ্রীবাস অঙ্গন মাঝে নাচে রে আমার গৌর নাচে।
মাঝে নাচে রে আমার গৌর নাচে।
শুভ হরি বাসরে নাচে রে আমার গৌর নাচে।
শুভ হরি বাসরে নাচে রে আমার গৌর নাচে।
নাচে রে আমার গৌর নাচে,
নাচে রে আমার গৌর নাচে।
নাচে রে আমার গৌর নাচে।
নাচে রে আমার গৌর নাচে।
ভাই নিতাইয়ের গলা ধরে নাচে রে আমার গৌর নাচে।
ভাইনি তায়ের গলা ধরে নাচে রে আমার গৌর নাচে।
গদাধরকে বামে লয়ে নাচে রে আমার গৌর নাচে।
গদাধরকে বামে লয়ে নাচে রে আমার গৌর নাচে।
প্রেম হিল্লোলে হেলে দুলে নাচে রে আমার গৌর নাচে।
প্রেমী লয়ে হেলে দুলে নাচে রে আমার গৌর নাচে।
নরহরির কণ্ঠ ধরি নাচে রে আমার গৌর হরি।
নর হরি কণ্ঠ ধরি নাচে রে আমার গৌর হরি।
মুখে বলে হরি হরি, নরহরির কণ্ঠ ধরি।
মুখে বলে হরি হরি নাচে রে আমার গৌর হরি। মুখে বলে হরি হরি নাচে আমার গৌর হরি। আমার গৌর নাচে।
মাঝে নাচেন জগন্নাথ মিশ্রের নন্দন,
মাঝে নাচে জগন্নাথ মিশ্রের নন্দন।
যার নাম আনন্দে শিব বসন না জানে,
যার নাম আনন্দ শিব
যার রসে নাচে শিব সে নাচে আপনে,
যার নাচে নাচে শিব সে নাচে আপনে।
যার নামে বাল্মীকি হইল তপোধন,
যার নামে বাল্মীকি হইল তপোধন।
যার নামে অজামিল পাইল মোচন,
যার নামে অজামিল পাইল মোচন।
হরি হরি নামে এমনি গুণ রে,
নামে এমনি গুণ রে।
আগুন হতে প্রহ্লাদ রক্ষা পেল হরি নামে এমনি গুণ রে।
হরি নামে এমনি গুণ রে।
আগুন হতে প্রহ্লাদ রক্ষা পেল হরি নামে এমনি গুণ রে।
এমন হতে প্রহ্লাদ রক্ষা পেল হরি নামে এমনি গুণ রে।
ওই হনুমান সাগর পার হলো হরি নামে এমনি গুণ রে।
হনুমান সাগর পার হলো হরি নামে এমনি গুণ রে।
জয় রাম জয় রাম জয় রাম বলে হনুমান সাগর পার হলো।
জয় রাম জয় রাম জয় রাম বলে হনুমান সাগর পার হলো।
অজামিল বৈকুণ্ঠে গেল,
অজামিল বৈকুণ্ঠে গেল।
নিজ পুত্রে নাম রেখে অজামিল বৈকুণ্ঠে গেল।
পুত্রের নাম রেখে অজামিল বৈকুণ্ঠে গেল।
নিজ পুত্রে নাম রেখে অজামিল বৈকুণ্ঠে গেল।
পুত্রের নাম রেখে অজামিল বৈকুণ্ঠে গেল।
নারায়ণ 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 বলে নিজ পুত্রের নামে
নারায়ণ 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 বলে নাম রেখে অজামিল বৈকুণ্ঠে গেল।
অজা
যার নামে অজামিল পাইল মোচন,
যার নামে অজামিল পাইল মোচন,
যার নাম শ্রবণে সংসার বন্ধন ঘোচে,
যার নাম শোভনে সংসার বন্ধন ঘুচে।
হেন প্রভু অবতরী কলিযুগে নাচে।
হেন প্রভু অবতরী কলি যুগে নাচে।
নাচে রে আমার গৌর নাচে,
নাচে রে আমার গৌর নাচে,
দক্ষিণেতে নিতাই নাচে।
দক্ষিণেতে নিতাই নাচে।
গৌর বললে আমি ধরবো বলে দক্ষিণেতে নিতাই নাচে।
গৌর বললে আমি ধরবো বলে দক্ষিণেতে নিতাই নাচে।
বলি বামে গদা ধর নাচে,
বামে গদাধর নাচে,
গৌরী অঙ্গে অঙ্গ দিয়ে বামে গদা ধর নাচে।
গৌরাঙ্গে অঙ্গ দিয়ে বামে গদাধর নাচে।
রাধা ভাবে বিভোর হয়ে বামে গদা ধর নাচে।
রাধা ভাবে বিভোর হয়ে বামে গদাধর নাচে।
এবার নাচে পিঠে পিঠে,
জীবন নাচে পিছে পিছে,
সম্মুখে অদ্বৈত নাচে।
সম্মুখে অদ্বৈত নাচে।
যে গৌরকে এনেছিল
গৌরকে এনেছিল
গঙ্গা জল তুলসী দিয়ে, যে গৌরকে এনেছিল,
গঙ্গা জল তুলসী দিয়ে যে গৌরকে এনেছিল,
শান্তিপুরের ঘাটে বসে যে গৌরকে এনেছিল,
শান্তিপুরের ঘাটে বসে যে গৌরকে এনেছিল,
নয়ন জলে মুখ ভাসায়ে যে গৌরকে এনেছিল,
নয়ন জলে মুখ ভাসায়ে যে গৌরকে এনেছিল,
প্রাণ কৃষ্ণ এসো বলে নয়ন জলে মুখ ভাসায়ে,
প্রাণ কৃষ্ণ এসো বলে নয়ন জলে মুখ ভাসায়ে, প্রাণ কৃষ্ণ এসো বলে নয়ন জলে মুখ ভাসায়ে যে গৌরকে এনেছিল।
হেন প্রভু অবতরী কলিযুগে নাচে,
হেন প্রভু অবতরী কলি যুগে নাচে,
যার নাম লইয়া শুক নারদ বেড়ায়,
যার নাম লইয়া শুভ নারদ বেড়ায়,
যার নাম লইয়া শুক নারদ বেড়ায়,
যার নাম লইয়া শুভ নারদ বেড়ায়,
সহস্র বদন প্রভু যার গুণগান,
সহস্র বদনে প্রভু যার গুণগান,
সর্বমহাপ্রায়শ্চিত্ত যে প্রভুর নাম,
সর্বমহাপ্রায়শ্চিত্ত যে প্রভুর নাম,
সে প্রভু না সয়ে দেখে যত ভাগ্যবান,
যে প্রভু না সয়ে দেখে যত ভাগ্যবান,
নিজানন্দে নাচেন মহাপ্রভু বিশ্বম্ভর,
আনন্দে নাচেন মহাপ্রভু বিশ্বম্ভর,
চরণের তালি শুনি অতি মনোহর,
চরণের তালি শুনি অতি মনোহর,
বাবা বেশে মালা নাহি রহরে গলায়,
বাবা বেশে মালা নাহি রহরে গলায়,
বাবা বেশে মালা নাহি রহরে গলায়,
বাবা বেশে মালা নাহি রহরে গলায়, পরয়ে গিয়া ভকতের গায়, ফিরিয়া পরয়ে গিয়া ভকতের গায়,
ফিরিয়া ফিরিয়া পরয়ে গিয়া ভকতের গায়,
ফিরিয়া পরয়ে গিয়া ভকতের গায়।
শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চাঁদ
কৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ
বৃন্দাবন দাস প্রচুর পদ যুগে গান,
বৃন্দাবন দাস প্রচুর পদ যুগে গান,
গৌর গুণ গান করে,
গৌর গুণ গান করে,
বাসী বৃন্দাবন গৌর গুণ গান করে,
ধেনুবাসী বৃন্দাবন গৌর গুণ গান করে,
নারায়ণী নন্দন,
নারায়ণী নন্দন,
বাসী বৃন্দাবন নারায়ণী নন্দন,
ধেনুবাসী বৃন্দাবন নারায়ণী নন্দন,
চৈতন্য লীলার ব্যাস নারায়ণী নন্দন,
চৈতন্য লীলার ব্যাস নারায়ণী নন্দন,
গৌর গুণ গান করে,
গৌর গুণ গান করে,
নিতাই চরণ হিয়ায় ধরে গৌর গুণ গান করে,
করে নিতাই চরণ নিতাই চরণ গৌর গুণগান করে।
নারায়ণী শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চাঁদ বৃন্দাবন দাস পদযুগে।
রাম দাস পদ যুগে।